এই মুহূর্তের সব থেকে বড় খবর, এবার রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পালের প্রচেষ্টায় উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরবাসী পেতে চলেছে এক রেল সাবওয়ে। এই রেল সাবওয়ে দীর্ঘ দিনের দাবি ছিল ইসলামপুর শহরবাসীর। ইসলামপুর থেকে সাধারণত শান্তিনগর যেতে গেলে সাধারণ মানুষের এই রেল লাইনের জন্য সমস্যার সম্মুখীন হতে হতো। যে কোনো সময় রুগী বা অ্যাম্বুলেন্স যেতেও সমস্যার সম্মুখীন হতো। সেই সমস্যার কথাই মাথায় রেখে কার্তিক চন্দ্র পাল এই দিন আনুমানিক 5.55 কোটি টাকার আর্থিক বরাদ্দে এই প্রকল্পের ঘোষণা করেন এবং তিনি আরও জানান, এই প্রকল্প খুব শীঘ্রই বাস্তবে রূপায়িত হবে এবং ইসলামপুর শহর তথা রায়গঞ্জের মানুষকে তার পাশে দাঁড়ানোর আহ্বান করেছেন সাংসদ কার্তিক চন্দ্র পাল।
নমস্কার, আমার প্রিয় রায়গঞ্জ লোকসভার ইসলামপুরবাসীবৃন্দ, আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন, আপনাদের দীর্ঘদিনের চাহিদা ছিল যে আমাদের আলুয়াবাড়ি রেল স্টেশনের ধারে একটা বাইপাস, যেটা আমাদের শান্তিনগর এরিয়ার, আপনারা শুনে খুব আনন্দিত হবেন। আমি অনেকবার আমাদের ভারতবর্ষের রেলমন্ত্রী সম্মানীয় শ্রী অশ্বিনী বৈষ্ণবজির কাছে আমি বারে বারে গিয়ে দরবার করেছিলাম এবং উনি আমার ডাকে সাড়া দিয়ে আপনাদের যে একটা দীর্ঘদিনের একটা আন্ডারপাসের দরকার ছিল, সেটার অনুমোদন অলরেডি হয়ে গেছে। 5 কোটি 55 লক্ষ 40 হাজার টাকা তার অনুমোদন হয়েছে এবং খুব তাড়াতাড়ি টেন্ডার হয়ে আপনাদের যে এই যে একটা কষ্ট, এই যে আপনাদের কাছে একটা রেল লাইনের ধার দিয়ে একটা যে বিভীষিকা ছিল, মানুষ যেতে পারতো না, বিভিন্ন যারা পরিবারের প্রিয়জনরা অসুস্থ হতো তারা টোটো করে নিয়ে যেতে যেতে অনেক সময় সেই টোটোর মধ্যেই তাদেরকে মৃত্যুবরণ করে নিতে হতো। আগামী দিনে আমার প্রিয় ইসলামপুরবাসী হয়তো সেই অভিশাপ থেকে মুক্তি পাবে এবং খুব তাড়াতাড়ি যাতে কাজটা শুরু হয় তার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। এবং তার সাথে আপনারা গত লোকসভা নির্বাচনে আমাকে যেভাবে আশীর্বাদ করেছেন, আমি বলবো আরেকটু আমাকে আশীর্বাদ ও সাহস দিন। আপনাদের আরও কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো যেন আমি করতে পারি এবং আমি সর্বস্তরের সাধারণ মানুষকে এবং সর্বস্তরের রাজনৈতিক দলকে আমি অনুরোধ করব, আরও কিছু কাজ রয়েছে যেখানে হয়তো পৌরসভা এনওসি দিয়েছে কিন্তু এখনও আমাদের জেলা শাসকের করণ থেকে এনওসি পাওয়া যায়নি, সেই এনওসিগুলো গিয়ে গেলে একটা ফ্লাইওভারের ডিম্যান্ড রয়েছে, সেটাও হবে। এবং আগামী দিনে আমার লক্ষ্য থাকবে যাতে আমরা আলুয়াবাড়ি স্টেশন থেকে কলকাতায় ডাইরেক্ট ট্রেনে চলে যেতে পারি, সেই চেষ্টা থাকবে। নমস্কার সবাইকে।